আর শুধু মানুষ আমার কান্না থেকে আর মানুষ ফোন করে, রাজ্জাক ভাই আপনার ভিডিও দেখছি, রাজ্জাক ভাই আপনার এটা হওয়া উচিত, সবাই বলে, কিন্তু কেন যে রাষ্ট্র।
বই লিখছেন না কয়েকটা আপনি এখানে?
হ্যাঁ, আমি বই লিখছি, প্রায় ৬,৫০০ পেজ হয়েছে, খসড়া আকারে আছে, এখনো চূড়ান্ত হয়নি। কারণ আর্থিক সংকট, একটা বই প্রিন্ট করতে অনেক টাকার দরকার। যে জাতিকে কিছু দেব, আসলে মৃত্যু হয়ে যাবে, জাতির জন্য কিছু রাখার জন্যই সবাই চেষ্টা করি। আসলে কি দিতে পারবো জানি না, তাই আমি চাচ্ছি সরকার যেন একটা দৃষ্টি দেয়। দুঃখ দুঃখ, এছাড়া আর কিছু বলার নেই।
বড় বিচিত্র এই দেশ, মানুষও বিচিত্র। তেমনই এক বিচিত্র মানুষের কাছে আমরা আজকে আবার এসেছি, সেই পটুয়াখালী আব্দুর রাজ্জাক ভাই। সাপ আমরা দেখে আসলে ভয় পাই, সেই সাপ উনি কিন্তু খামারে লালন পালন করতেছে। ওনার উদ্দেশ্য হচ্ছে এই সাপের যে আপনার যে বিষ, যেটা দিয়ে আমরা অ্যান্টিভেনম যেটা আমরা তৈরি করি, যেটা যে তৈরি করার তো সামর্থ্য আমাদের নাই। আমরা তো বহির্বিশ্ব থেকে প্রায় ৮,০০০ কোটি টাকার এই অ্যান্টিভেনম যেগুলো আছে সেগুলো আমরা আমদানি করি। সেই আমদানি যাতে না করতে হয় এই Bangladesh এর, সেই আমদানি ঠেকানোর জন্য উনি আসলে ওনার সেই প্রবাস জীবন থেকে যখন উনি Bangladesh এ প্রত্যাবর্তন করেছেন, প্রত্যাবর্তন করে কিন্তু উনি এই সাপের খামারটা আসলে তৈরি করেছেন। আব্দুর রাজ্জাক ভাই, এই যে আপনি যে বিদেশ থেকে প্রত্যাবর্তন হয়ে যে Bangladesh এ আসার পরে যে আপনি যে এই যে সাপের খামার, যে সাপ দেখলে আসলে আমরা ভয় পাই, সেই সাপের খামার যে আপনি মানে উদ্যোগ নিলেন, সেই উদ্যোগের একটু গল্পটা এবং আপনার এই যে পথ চলা, এই এত বছর যে আপনি পথ চলেছেন, কিভাবে চলেছেন সেইটা একটু আমরা জানতে চাই।
পথটা মূলত আমাদের চলাটা বলতে গেলে একেবারে হামাগুড়ি দিয়ে চলতে হয়েছে, যেহেতু ব্যক্তি উদ্যোগে খামারটা পরিচালনা করতেছি। এই জন্য মূলত আমাদের এই খামারটাকে যথেষ্ট পরিশ্রম করে নতুনত্ব বিষয়, আমাদেরকেও অনেক কিছু জানারও দরকার আছে, যা আমরা কাউকে ফলো করব। আমাদের দেশে এমন কোনো প্রতিষ্ঠান Bangladesh এ হয়নি আর কখনো।
আপনার প্রত্যাবর্তনটা হয়েছে 2008-এ।
সংবিধান, হ্যাঁ, 2008-এ মূলত আমি প্রবাস থেকে একেবারেই ফেরত আসি। এরপর থেকে এটাকে একেবারেই গুরুত্ব সহকারে নিই এবং আমাদের লোকবল যারা ছিল ওদেরকে প্রশিক্ষণ দেয়।
ট্রেন আপ করেন আর কি।
হ্যাঁ, এরপর শুরু হয় ধারাবাহিক।
হ্যাঁ, এইখানে আপনার মানে প্রথমে যখন আপনি আসেন তখন আপনার ইনভেস্টমেন্ট কিরকম ইনভেস্ট নিয়ে আপনি এখানে নামছিলেন?
হ্যাঁ, তখন তো আমার কাছে এসে প্রবাসী টাকা ছিল, তখন আমি এদেরকে স্যালারি দিতাম, জামা কাপড় দিতাম ঈদে, এদেরকে যাতে ভালো থাকে, খুশি থাকে, এদেরকে নিয়ে ঢাকা যাইতাম, বিভিন্ন মন্ত্রণালয় ঘুরে দেখাইতাম যে তারা কি বলে। কিন্তু মন্ত্রণালয় থেকে সবাই বলতো যে না, এরকম নতুন বিষয়টা হওয়া উচিত এবং Bangladesh এ সর্বপ্রথম আপনি সাপের খামারি, এই হিসেবে সবাই আমাকে স্বাগত জানাইতো। মূলত কোথায় যে কোন কারণে লাল ফিতে বন্দি ছিল এই প্রতিষ্ঠানটা জানি না। তবে আমার আশা, যেহেতু এখন ছাত্র সমাজ Bangladesh টা একেবারে নূতন ভাবে বিনির্মাণ করার জন্য চেষ্টা করতেছে, আমি তাদের পাশে আমি থাকতে চাই এবং তাদের এই Bangladesh কে একেবারে নূতন আঙ্গিকে এই দেশটাকে বহির্বিশ্বে দাঁড় করানো উচিত যে আসলে আমাদের দেশেও আমরা সব কিছুই পারি, কিন্তু আমাদেরকে যদি সার্বিক সহযোগিতা গভর্নমেন্ট থেকে না করা হয় তাহলে আমাদের দেশে নতুন নতুন কোনো কিছুই প্রযুক্তি আসবে না এবং সাহস করবে না। যে আমি যে কষ্টটা করছি, অক্লান্ত পরিশ্রম করছি, সর্বস্ব আমার যা ছিল সম্পদ তা এর পিছনে ব্যয় করছি এবং আমার মেধা এর পরিমাণ বলতে গেলে আমার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেখা যাচ্ছে কয়েক কোটি টাকা হইতে পারে।
পরিমাণটা কিরকম হইতে পারে, কত কি পরিমাণ সম্পদ দেখা যাচ্ছে?
কিন্তু আমি তো কখনো নিজের ব্যক্তিগত এটা কাউকে হিসেবে দিতে হয় না, এই জন্য মূলত বাবাকে বলতাম যে আমার ১ লাখ টাকা লাগবে, বাবা বলতো গাছ বিক্রি করো, জমি বন্ধক রাখো, এভাবে মূলত চলছে। এক পর্যায়ে দেখা যাচ্ছে আমার বাবাকেও বিনে টাকার বিনে চিকিৎসার অভাবে বা আমার ছেলেকেও ভালো চিকিৎসা করতে পারিনি আর্থিক সংকটের কারণে।
তারপর তো পরপর 3টা অ্যাক্সিডেন্ট গেল।
পরপর হ্যাঁ, আমার ছেলে মারা গেল, এরপরে আমার বাবাকে বলার সাথে সাথে বাবা স্ট্রোক করলো, রাত্র ছিল সকালে সেও মারা গেছে। আমার জন্য একেবারে এই দুর্ভাগ্য। সর্বশেষ মা ছিল, সেও কিন্তু মারা গেছে। এরপর আমার কাছে কিচ্ছু নেই। সর্বশেষ আছে আমার জীবনটা আর সম্পদ আছে। সবাই দোয়া করে, এই সবাই বলে রাজ্জাক ভাই, সবাই চেনে এবং সবার ভালোবাসা, সেটা ধরে রাখার জন্য মূলত এই কষ্টটা করছি, এছাড়া আর কিছুই না। Bangladesh এ অসংখ্য মানুষের কর্মসংস্থান, এই সাপ সবাই মারে, যে দেখে সেই মারে, কারণ সাপ যে মূল্যবান সম্পদ রাষ্ট্রীয়, মানুষ মারবে না, এই সচেতনতা করার জন্য মিডিয়ায় বারবার প্রকাশ করছি, বারবার মিডিয়ারা আমাকে হেল্প করছে এবং রাষ্ট্রপক্ষ থেকে তেমনি কোনো সহায়তা পাইনি।
তো
জানি না এত বড় সুন্দর একটা প্রতিষ্ঠান কেন হয়নি জানি না। তবে সর্বশেষ আপনাদের মাধ্যমে আগত বিনতি জানাচ্ছি, যদি এই সরকার সহযোগিতা করার জন্য নূতন জাতি গঠন করার জন্য দেশটাকে নূতনভাবে সাজানোর চেষ্টা করতেছে, আমি এই আশা দপ্তরে যাই বলছে যে হ্যাঁ আপনি নূতনভাবে সাজান, আবার নূতনভাবে প্রেয়ার করেন, আমি করছি, না হলে আর কিচ্ছু করার নেই। সর্বশেষ আমি বয়স কম হয় নাই যে কর্ম করবো, চাকরি করবো, তাও তো সেরকম সম্ভব না। আমি যা জানি সেই পেশা তো এখন কাজ করা যাবে না, দেখা যাচ্ছে অনেক সমস্যা হইতেছে। আমি এটা নিয়ে বই লেখালেখি করি, অনেক কষ্ট করছি যে জাতিকে কিছু দেব, আসলে মৃত্যু হয়ে যাবে, জাতির জন্য কিছু রাখার জন্যই সবাই চেষ্টা করি, আসলে কি দিতে পারবো জানি না। তাই আমি চাচ্ছি সরকার যেন একটা দৃষ্টি দেয়। আমাদের প্রিয় ডক্টর ইউনূস স্যার গ্রামে খেরের ঘর থেকে টিনের ঘর তৈরি করছে, আমি জানি আমাকেও দরিদ্র থেকে ভালো ভালো একটু পরিবেশে তৈরি করবে, এটি আমার আশা। এই আশা নিয়ে মূলত আবার শুরু করছি। এরপর আর আমার কিছু করার থাকবে না। সর্বশেষ হয়তো বা বাঁচিয়ে থাকলে আল্লাহ বিল্লাহ করবো, বাবার যদি সম্পদ একটু আছে ফেরাই বন্ধ, আর কিছু করার নেই আমার, বুঝছেন।
আপনার যে বই লিখছেন না কয়েকটা আপনি এখানে?
হ্যাঁ, আমি বই লিখছি, প্রায় ৬,৫০০ পেজ হয়েছে, খসড়া আকারে আছে, এখনও চূড়ান্ত হয়নি। কারণ আর্থিক সংকটে একটা বই প্রিন্ট করতে অনেক টাকার দরকার। আমার ল্যাপটপ ছিল নষ্ট হয়ে গেছে, ডেস্কটপ ছিল তিনটে জরাজীর্ণ ছিল, সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, ডকুমেন্টস ছিল অসংখ্য, কিচ্ছু নাই। এখন এগুলো আবার নূতনভাবে কিনতে হবে। এরপরে জানি না যদি বলে যে না হবে, কিচ্ছু করার থাকবে।
শুধু মানুষ আমার কান্না থেকে আর মানুষ ফোন করে, রাজ্জাক ভাই আপনার ভিডিও দেখছি, রাজ্জাক ভাই আপনার এটা হওয়া উচিত, সবাই বলে। কিন্তু কেন যে রাষ্ট্র একবারও বলে না যে ওনাকে শুরু করি নূতন, উনি আস্তে আস্তে শিখবে এবং ওনাকে সার্বিক সহযোগিতার প্রয়োজন মধ্যে বাইরের রাষ্ট্রে ট্রেনিং দেওয়াই। ইন্ডিয়াতে মাটি হারিতে সাপ পালে, চায়নাতে ভাঙ্গা চূড়াইতে তারা অসংখ্য টাকা কামাই করে আমাদের দেশে অ্যান্টিভেনাম বিক্রি করে, কিন্তু আমরা তৈরি করতেছি না, কিন্তু আমরা প্র্যাকটিস করতেছি না। আমরা কি করব? আজকাল চাকরির জন্য জীবন দেয় মানুষ, আমরা চাকরি তৈরি করতে পারি, এদেশের মানুষ অনেক কিছু জানে, কেন মানুষ অবহেলিত, কেন এদেরকে মুক্ত করে না, কেন এদেরকে সার্বিক সহযোগিতা করে না? এটা যদি বহির্বিশ্বে হইতো তাহলে গভর্নমেন্ট পাশে থাকতো, আর্থিক সহায়তা করতো, প্রয়োজন মধ্যে যা লাগতো সেটাই করতো, আমাকে প্রশিক্ষণ দেওয়া হইতো। কিন্তু আমি Bangladesh এ অসংখ্য লোককে প্রশিক্ষণ দিয়েছি, দুঃখের বিষয় প্রত্যেকটা ছেলেকে সাপগুলো মুক্ত করছে, প্রত্যেকটা ছেলেই কষ্ট হয়েছে, আর্থিক সংকট ছিল, শিক্ষিত মাস্টার্স কমপ্লিট করা অনেক শিক্ষিত ছেলেরা তারা এর থেকে মুখ ফিরিয়ে এনেছে। আমার স্বপ্ন, আমার দেখা দেখি Bangladesh এ যে ৮,০০০ কোটি টাকার সাপ বিষ লাগে, এইটা আমরাই দেবো, আমরাই উৎপাদন করব। কিভাবে সম্ভব হইবে? বহির্বিশ্বের টাকা দেই, টোল দেই এবং বহির্বিশ্ব থেকে আনি, কিন্তু আমাদের দেশে এই মূল্যবান সম্পদটাকে ব্যবহার করি না, ব্যবহার করতে পারতেছি না। তাই আপনাদের মাধ্যমে গভর্নমেন্টকে অনুরোধ করব যে আমাদের দেশে কর্ম সৃষ্টি হবে। এখানে আমাদের প্রত্যেক গ্রামে এক একটা ছেলেও যদি সাপ ধরে ওর গ্রাম থেকে ও দুইটা টাকা ইনকাম করতে পারবে, বিদেশ সম্পদে আবার নূতনভাবে ওরা কর্মসৃষ্টি করতে পারবে। এই নিয়ে মূলত এই আশা সর্বশেষ। আর কি বলবো, বাবা মা ছিল।
সবচেয়ে বড় যেটা আপনার যে অ্যান্টিভেনম যেটা তৈরি হয়, হ্যাঁ, এটা আমরা বাইরে থেকে আমদানি করি যেগুলো,
আমাদের দেশে ৮,০০০ কোটি টাকার অ্যান্টিভেনাম মূলত পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া থেকে ক্রয় করা হয়। আমাদের দেশে এখন প্র্যাকটিস করতেছে বিশ্ববিদ্যালয়গুলো, মূলত তাদের সাপের প্রয়োজন, সাপের বিষের প্রয়োজন, তারাও মূলত এইটার অভাবে অতটা আগাইতে পারতেছে না। এখন কি করবো, আমি তো মূলত তাকাই আছি রাষ্ট্রের প্রতি, কতটা সফল হবে জানি না।
এখানে তো আপনারও একটা মানে কন্ট্রিবিউশন করার জায়গা আছে, আপনি তো এখানে কন্ট্রিবিউশন করতে পারবেন। যদি গভর্নমেন্ট এই মানে জিনিসটারে যদি লাইসেন্স দিয়ে দেয়, তাহলে তো আপনি এই যে অ্যান্টিভেনম যেগুলো পার্শ্ববর্তী দেশ থেকে বা অন্য যে দেশ থেকে আনে, সেখানে আপনার একটা মানে বড় একটা কন্ট্রিবিউশন থাকে।
এটা আমাদের দেশে তৈরি করতে পারবে। আমাদের দেশে ফার্মাসিউটিক্যাল কোম্পানি হয়তো এই ৮,০০০ কোটি টাকা তো Bangladesh এ সেই পাবে, ৮,০০০ কোটি টাকার অসংখ্য মানুষ কর্মসংস্থান হবে। এখানে দেখা যাবে যে এখন যারা শিক্ষিত যুবক তারা দেখা যাচ্ছে এখন বিভিন্ন ধরনের ফুড আইটেম গ্রামে গ্রামে দোকানে বিক্রি করে। দুঃখজনক, এদেরকে জিজ্ঞেস করি মাস্টার্স কমপ্লিট করছে, একটা ফেরিওয়ালার মতন চার দোকানে বিস্কুট দেয়, ইচ্ছাদের লজ্জাজনক কিচ্ছু নেই। ওর বাবা মা তো আশা করি আর শিক্ষিত করে, আমি না কম শিক্ষিত, কিন্তু কে শিক্ষিত কে কি করবে? বাবার মার কষ্টের পয়সা কত মানুষের জীবন দিয়েছে এই চাকরির জন্য Bangladesh এ, এর চেয়ে কিচ্ছু করার নেই। দুঃখ দুঃখ, এছাড়া আর কিছু বলার নেই।
জানি না আমাদের দেশ কখন ভালো হবে। হয়তো এই সরকার নিরপেক্ষ মানুষ, এর নোবেল বিজয় পাওয়া, আমি তো হয়তো কাছেও যাইতে পারবো না, কিন্তু এই নোবেল বিজয় ব্যক্তি আমাকে হয়তো একটু সহযোগিতা করবে, আমি এই আশা ব্যক্ত করছি।
এখন বর্তমানে সাপ আছে কতগুলো? এখন
এখন সাপ অনেক কমে গেছে, আমি কারেন্টের বিল দিতে পারিনি, পল্লী বিদ্যুৎ লাইন কেটে দিয়েছে, আমার বিরুদ্ধে মামলা দেওয়ার কি করছে, আমাকে জিজ্ঞেস করে নাই যে ভাই টাকাটা দেন, কিন্তু তারা লাইন কেটে দিয়ে গেছে, উকিল নোটিশ বাড়াইছে সামান্য অল্প কয়টা টাকার জন্য। তখন এখানে হিটের ব্যবহার করা বেশি তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য মারা গেছে। এরপর উকিল নোটিশ বাড়াইছে, আমি সাংবাদিক ডেকে তাদের কাছে আমি দেখালাম যে আমার এতগুলো সাপ কেন আপনারা মারলেন, আমি প্রতিষ্ঠানের মালিক, আমাকে জিজ্ঞেস করবেন যে আপনার প্রতিষ্ঠান সেভ করেন, আপনার নিজস্ব ব্যক্তিগত বিদ্যুৎ ব্যবহার করেন। তারা গোপনে কাটিয়ে দিয়ে গেছে। পরবর্তী স্টেপে তারা আমাকে বলছে যে না, এটা ভুল হয়ে গেছে। তারা ক্ষতিপূরণ কে দেবে?
ভুল হলে ক্ষতিপূরণ তো আর হয় না, ক্ষতিপূরণ তো
ক্ষতিপূরণ তো এদেশে কেউই দেবে না কাউকে। আমরা এখন আবার নতুনভাবে কালেকশন করার চিন্তা করতেছি, এবার বাচ্চা উৎপাদন করবো, এই জন্য আবার কার্যক্রম শুরু করতেছি, লোকবল রেডি করতেছি, ওদেরকে আবার প্রশিক্ষণ দিতেছি। অনেকের এই মুখ ফিরিয়ে গেছে, যারা পুরান লোক ছিল, যারা এক্সপার্ট ছিল ভালো, এরা বলতেছে এটা কখনো হবে না। আমি তাদেরকে বুঝাই, তারা ভাবে এটা মিথ্যা আশ্বাস, আমি যা বলি এটা মিথ্যে কথা বলি, করার কিছু নাই।
হবে ইনশাল্লাহ।
তারপর ওদেরকে যাইয়া ধরি, ভাই, ওরা আবার কান্নাকাটি করে বলে, ভাই আপনি তুই কোথায় যাও, বহু বছর কাজ করছে, এই দেখেন বয়স্ক হয়ে গেছে, এরা আমার এখানে কাজ করতে করতে এরা কি করবে, কিন্তু আমার ছাড়তে পারে না, আমি ওদেরকে ছাড়তে পারি না। এখন আর কি বলবো, এতিম মানুষ, একটা ছেলে ছিল, সেটাও আল্লাহ নিয়ে গেছে। ফুল চিকিৎসা
বিচিত্র রাষ্ট্র ব্যবস্থা বলার পিছনে কিছু কারণ আছে, তেমনি বিচিত্র মানুষ বলার পিছনে কিছু কারণ আছে। কিছুদিন পূর্বে আমি একটা ভিডিও দিয়েছিলাম এই আব্দুর রাজ্জাক ভাইয়ের এই খামারের। তা আজকে ওনার খোঁজ খবর নেওয়ার জন্য এসেছি। তখন আমরা দেখেছিলাম যে এই সাপের খামারটা একদম ভেঙে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। তখন বর্ষাকাল ছিল। তো এখন আসলে খবর নিতে আসলাম যে আব্দুর রাজ্জাক ভাইয়ের বর্তমান কি অবস্থায় আছে, কারণ ওনার জীবনের যত উপার্জন ছিল, জীবনের যত সঞ্চয় ছিল, বাবার যত পৈতৃক সম্পত্তি ছিল, বাবার বাবার যত পৈতৃক সম্পত্তি ছিল, সব সম্পত্তিগুলো উনি উজাড় করে দিয়েছেন। উজাড় করে দিয়ে সেই 2008 সাল থেকে উনি এই সাপের খামার এই Bangladesh এ তৈরি করেছেন। বড় একটা মহৎ উদ্দেশ্য নিয়ে তৈরি করেছেন। হয়তো উনি আজকে ব্যর্থ, যে ব্যর্থ মানুষের গান আসলে কেউ শুনতে চায় না। উনি যদি সফল হতো আজকে, উনি কিন্তু নোবেল প্রাইজ পাওয়ার মতো উনি একটা যোগ্যতা কিন্তু ওনার ভিতরে আছে। কিভাবে আছে আমি একটু বিশ্লেষণ করি। বিশ্লেষণটা হচ্ছে, উনি যে সাপের খামার করেছে, এই যে Bangladesh যে ৮,০০০ কোটি টাকার অ্যান্টিভেনম যে পার্শ্ববর্তী দেশ থেকে Bangladesh সরকার যে আনতো আমদানি করে, সেইটা ছিল ওনার পয়েন্ট যে Bangladesh কেন ৮,০০০ কোটি টাকার অ্যান্টিভেনম অন্যান্য দেশ থেকে Bangladesh এ আমদানি করবে। আশেপাশে যেই পরিমাণ আপনার বাগান, বনাঞ্চল, গাছপালা আছে, তার মধ্যে যে সমস্ত সাপ অবমুক্ত অবস্থায় আছে, যেগুলো ন্যাচারাল আর কি, সেই সাপগুলোর যে বিষ যদি সংগ্রহ করা যায় তাহলে এই ৮,০০০ কোটি টাকার অ্যান্টিভেনম এই Bangladesh এ আমদানি করার কোনো দরকার নাই। এইটা ছিল হচ্ছে ওনার মূল থিম। আমরা যতদূর জানি যে এই যে আপনার সাপের খামার, যেটা এই সাপের খামার বৈধভাবেই আপনার এখানে প্রতিস্থাপন করেছেন, তো আপনার কাছে হয়তো কিছু এভিডেন্স আছে, আমরা একটু এভিডেন্সগুলো একটু দেখাতে চাই যে আপনি কত আগের থেকে এইটা নিয়ে প্রচেষ্টা করতেছেন। দর্শক, আমরা আসলে যেই কথাটা বলতে চাচ্ছি, ওনার যে অগ্রযাত্রা শুরু হয়েছে সেই ২০০৮ সাল থেকে উনি আসলে কাগজপত্র নিয়ে এটাকে বৈধভাবে তৈরি করার জন্য এবং যে রাষ্ট্রের যে আপনার অনুমোদন আছে সেইটা নিয়ে কিন্তু উনি কাজ করতেছিল। সেটার প্রমাণস্বরূপ এইখানে আপনার ২০১২ সালেরও আমরা আপনার মানে দস্তখত দেখতেছি। এটা কিন্তু ইনভেস্টিগেশন করেছে সেই রাষ্ট্রের সর্বোচ্চ যে গোয়েন্দা সংস্থা, তারা কিন্তু এটা ইনভেস্টিগেশন করেছে। রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার যে প্রতিবেদনের এগেনস্টে ওনারা যেটা দিয়েছে, মেজর সাপ্লায়ার যারা আছে ইন্টারন্যাশনাল মার্কেটে, চায়না, ইন্ডিয়া এবং থাইল্যান্ড, গ্লোবাল যে ডিমান্ড আছে সেটা ৫,৫০০ কেজি। একটু চিন্তা করেন, ৫,৫০০ কেজি আপনার সাপের বিষ মানে কিন্তু বিশাল ব্যাপার স্যাপার। তো এর মধ্যে আপনার মানে আরও একটা ইন্টারেস্টিং তথ্য হচ্ছে, Bangladesh এ আপনার ফার্মাসিউটিক্যালস আপনার ইম্পোর্ট করে প্রত্যেক বছর ৭,০০০ থেকে ৮,০০০ কোটি টাকা এই সাপের বিষগুলো Bangladesh এ আপনার আমদানি করে ফার্মাসিউটিক্যালস যারা, তারা আমদানি করে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক তারা তৈরি করে। আমি আসলে যেই পয়েন্টটা ফিঙ্গারিং করতে যাচ্ছি এখানে, রাষ্ট্রীয় সর্বোচ্চ গোয়েন্দা সংস্থা দ্বারা ভেরিফাইড করা একটা অ্যাপ্লিকেশন, যেটার সাথে প্রতিবেদনে এই ধরনের সুন্দর সুন্দর কথা লেখা আছে, সেইটার পরেও এই খামারের অনুমোদন আজকে পর্যন্ত কেন হয় না? রাষ্ট্রের যারা চালিকা শক্তি যারা আছেন তাদের কাছে এটা আসলে কোয়েশ্চেন রইল। আমরা ধরে নিয়েছিলাম যে হয়তো অদৃশ্য কোনো শক্তি, দরবেশের কোনো হাত টাত থাকতে পারে, সেই দরবেশ বাবারা কিন্তু এখন বর্তমান রাষ্ট্র ক্ষমতায় নাই। তো আমরা আশা করছি এইবারে যে উনি অ্যাপ্লাই করেছেন, নতুন উদ্যমে যে আবার শুরু করেছেন, আগের যে ভাঙা ঘর দেখে গিয়েছিলাম ২-৩ মাস আগে, সেই ঘর উনি যে রেনোভেশন করে আবার নতুন করে নতুন স্বপ্ন নতুন উদ্যম নিয়ে যে উনি নেমেছেন মাঠে, ওনার সফলতা যেন এই নতুন যারা চেয়ারে বসে আছেন আজকে, আজকে রাষ্ট্র ব্যবস্থা যাদের হাতে আছে, তারা যদি এইটাকে খুবই গুরুত্বের সহিত দেখতেন এবং এইটার যদি একটা অনুমোদন দিয়ে এইটাকে আরো সুন্দরভাবে কিভাবে করা যায়, যদি আব্দুর রাজ্জাক ভাইয়ের যথেষ্ট জ্ঞান আছে, হয়তো ওনার জ্ঞানে ঘাটতিও থাকতে পারে, সেই ঘাটতি জ্ঞানটা যদি বহির্বিশ্ব থেকে এক্সপার্টাইজ বা কনসালটেন্সি নিয়ে এসে যদি আপনার এইখানে এই ব্যবস্থাটা মানে করা যায়, যেটা আপনার ৮,০০০ কোটি টাকার একটা কর্মযজ্ঞ এই Bangladesh এ তৈরি করা সম্ভব। সেজন্য আমি আসলে বলেছিলাম যে উনিও একদিন নোবেল পাবে, সেদিন আব্দুর রাজ্জাক ভাইয়ের চোখে চোখের পানি থাকবে না। আজকে আমরা চোখের পানি দেখলাম, আব্দুর রাজ্জাক ভাইয়ের কবরে দেখবো যে কবরের যে বাঁশ, বাঁশ থেকে মনে করেন গাছ বের হয়েছে, সে অবস্থা হয়তো আমরা তাহলে দেখবো, তখন তাকে আমরা সফল বলবো, এর আগে আমরা সফল বলবো না। অনুরোধ থাকলো আপনাদের প্রতি, এই ভিডিওটি যারা দেখবেন, আপনার মূল্যবান যে কমেন্ট যেটা আছে, এই ওভারঅল জাজমেন্ট যেগুলো আছে, আপনার মূল্যবান জাজমেন্টটা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, যাতে এই সমগ্র Bangladesh এর মানুষ যেন দেখতে পারে যে মানুষ আসলে মহৎ উদ্যোগ নিলে মানুষ আসলে মানে সফল হয় না, রাষ্ট্র ব্যবস্থার কারণে, সিস্টেমের কারণে, প্রসেসের কারণে। সেটা মানুষ দেখুক। তেমনি ওনার যে মহৎ উদ্দেশ্য যেটা আছে সেই মহৎ উদ্দেশ্যের উনি কামিয়াবি হোক, সেটাই আমরা আশা ব্যক্ত করছি। সেই আশা ব্যক্ত করে আমরা আসলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও আসবো, আবারও হয়তো কিছুদিন পরে আবার এই সাপের খামারে আবার আসবো, কারণ ওনার মানে প্রতিনিয়তই ওনার সাথে যোগাযোগ হচ্ছে আমাদের। ওনার সেই আবেদন অলরেডি মন্ত্রণালয়ে আছে, সেই মন্ত্রণালয়ের যারা দায়িত্বশীল যারা আছেন তাদের কাছে হাত জোড় অনুরোধ থাকলো, যদি আপনারা আপনাদের মনুষ্যত্ব, বিবেক, দেমাগ, দেশের কথা চিন্তা করে, জাতির কথা চিন্তা করে যদি আপনারা পারেন এটাকে বিবেচনায় নিয়ে এসে যত দ্রুত সম্ভব এটাকে কার্যকর করুন। কনসালটেন্সি লাগলে কনসালটেন্সি নিয়ে আসুন বহির্বিশ্ব থেকে। যদিও এখানে কিন্তু নেদারল্যান্ড, ইংল্যান্ড, আপনার সিঙ্গাপুর, মালয়েশিয়ার বহু, চায়না, বহু জায়গা থেকে কিন্তু এখানে আপনার বিভিন্ন কনসালটেন্সি এসে কিন্তু ঘুরে গিয়েছে গত সরকারের আমলে। এবং উনি কিন্তু আমাদের দেশের একটা রাষ্ট্রীয় সম্পদ। সেই রাষ্ট্রীয় সম্পদকে রক্ষা করার জন্য যা যা লাগে সেগুলোর জন্য আপনাদের প্রতি আবারও হাম্বেল রিকোয়েস্ট রইল, আপনারা সেটা ব্যবস্থা গ্রহণ করবেন। এই বলে আজকে আমরা এখান থেকে বিদায় নিব। আব্দুর রাজ্জাক ভাইয়ের সফলতা কামনা করছি। ওনার যা ছিল উনি সব বিক্রি করে দিয়েছে শুধু এই স্বপ্নের পিছনে। এই স্বপ্ন ওনার বাস্তবায়িত হোক। আল্লাহ হাফেজ।